Good morning. হ্যাঁ, সকাল সকাল হোলি।
পুরো দিনটাই হোলির।
হ্যাঁ তাই বটে। আজ হোলি স্পেশাল দিন। সকালে উঠেই ম্যারিনেশন হচ্ছে মাটন। Happy Holi.
Happy Holi কি কাজের লোক আসছে? হ্যাপি হোলি, হ্যাপি হোলি একদম হতে পারছি না সকাল থেকে উঠে হ্যাপি।
সে হ্যাঁ, ও ও হোলি মানাবে না?
হ্যাঁ, ও হোলি মানাবে তো।
সেই আমার যেমন ছুটি নেই, আমার মন খারাপ হয় না হোলি নেই, হোলি মানাবো না, মানাবো না আমরা হোলি।
সেই খেলবো না আমরা রং, রং খেলবো না আমরা, খেলবো না আমরা রং, রং খেলবো না আমরা।
হ্যাঁ সেই চা চা কাকুর পর তুমি এবার হোলি কাকু হয়ে যাও, হোলি কাকিমা।
হয়ে গেছে, সরো, এগুলোকে আবার কি দেখাবো, পরে যখন রান্না করবো তখন না হয় ঠিক আছে।
কি কি দিয়েছো ম্যারিনেশনে?
টক দই, অল্প একটু গরম মশলা, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু তেল, ব্যাস।
এগুলো আমাদের ফ্রেশ টু হোম থেকে অনলাইন অর্ডার করা হয়েছে মাংসটা,
ওই জন্য মাংসের পিসগুলো আজকে ঠিক ভালো পছন্দ হয়নি।
তাই যেমন আমরা চাই ওরকম পাইনি।
আছে একটা দুটো পিস ভালো, কিন্তু নলির পিসটা যেটা তুমি ভালোবাসো আমি ভালোবাসি সেটা নেই। জামা তো জামা পরে একজন নিজে নিজেই রং মেখেছে, তারপর নিজে নিজেই নাচছে।
কি করব, সবাই কাজে ব্যস্ত।
হ্যাঁ তো কাজ নেই আমাদের, রান্না করবো না? কি নাচ নাচছে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ তোমার কতক্ষণ হোলি তো শেষ হতে চললো,
এই তো মাংসটা কষিয়ে আসছি। এই দেখো,
আর কোনো বসাও নেই বাবা, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। দেখি জামা দেখি।
এই দেখো আমরা কাপল হোলি ড্রেস কিনেছি, কিনে পরেছি দুজনে।
আর এখন কি হচ্ছে এখানে?
এখানে মাংস কষছে, মশলাটা কষছে, এবার মাংসটা দিয়ে দেবো।
কষো। আমাদের বাড়ির সামনে দেখো সবাই হোলি খেলছে এখানে।
তুমি একেবারে টাইমে এসছো। মাংসটা এখন কড়াইতে চলে গেল, ব্যাস। এইবার এটা আস্তে আস্তে কষবে, আর আমি রং খেলবো। ও ম্যারিনেট হয়েছে, এবার আমি ম্যারিনেট হবো।
বাহ দারুণ। ওই দেখো
সরো দেখি, সরো।
এক হাতে রং রং, এক হাতে নীল নীল।
United Colours of Benetton.
আছে রঙের কি ঘটা। আমি তো বউ আর আমি স্বেচ্ছায় রং মাখছি, তাই বলে এরকম করে বাবা
দাঁড়া, আরেকটা আছে।
নাকে চোখে ঢুকিয়ে দিচ্ছে আমার। আমি দাঁড়িয়ে আছি ভদ্রমেয়ের মতো রং মাখবো না। দেখো দেখো মুখে মাখিয়ে দিচ্ছে, ঠোঁটে ঢুকিয়ে দিয়েছে আমার। তোমার হলুদটা কোথায়? এটা আমি মাখাবো তোমাকে।
দাঁড়াও, চশমা চশমা
চোখটা বন্ধ করো, আমি তুমি নই।
দেখি মাথায় একটু হলুদ দেখি,
ধুলো হলুদ করে দিয়ে
দেখি তুমি ছাড়বো।
আগেবার ছাজ্জাপুরি দেখছিল আমরা রং খেলছি, চলো ওখানে গিয়ে খেলবো। হ্যাঁ পাগল বানিয়ে দাও।
চন্দ্রলিঙ্গা
ওই এই উইক গুলো পাওয়া যায় না, আমার ন্যাচারাল উইক হয়েছে।
মালিঙ্গা বাবা কি করেছি,
আমি পরে ঝাড় দিয়ে দেবো পরে। চলো চলো বারান্দায় গিয়ে খেলি, চলো। সাজ্জাপুরিকে দেখাবো।
হয়ে গেছে।
কোথায় বসে আছে দেখতে পাচ্ছি না।
দেখো,
ফোন নিয়ে নেবে, তারপর আমার ঝুটি নেড়ে দিয়ে যাবে বাবা। ওরে বাবা রে।
আরে তেরি, দেখে যাও।
চলো চলো, গুড জব।
আর নেই তো। একটা পা খারাপ, একটা পা খারাপ,
এ শরীর খারাপ, শরীর খারাপ।
একটা পা খারাপ।
একটা কিছু নেই খাবার, একটু খেতে দাও তো।
হ্যাঁ, তাহলে রোজ আসুক।
রোজ আসবে। মিথ্যে খাবি, মিথ্যে খাবি।
যেতে পারছে না কেন?
ও যেতে পারছে না কায়দা করে, উঠাটা পড়েছে, এখন আর নামতে পারছে না।
ও যাবে, এখান থেকেই যাবে।
কোথা দিয়ে যাবে? উঠে তো পড়েছিস, নামবি কি করে?
আসছে, জুম দাও না, দেখতেই পাচ্ছি না আমি তো।
হ্যাঁ ওই তো, তুমি দেখতে না পেলে কি হবে, আমি তো দেখতে পাচ্ছি, ও তো দেখতে পাচ্ছে।
দেখো,
আরে ও বেচারা বিপদে পড়েছে।
আমি দেখতেই পাচ্ছি না তোমাকে।
আরে এই তো,
এই আসছে আবার। হ্যাঁ, এসে যাও, এসে যাও।
তুমি যাও না ঘরে। চলুন দেখি মাংসটা কেমন হলো শেষ অবধি। এই চিচিং ফাক, ওয়াও কি কালার! নিজে রান্না করে নিজেই যা খুশি হচ্ছে আমি। এখন দেখতে হবে প্রপার সেদ্ধ টেদ্ধ হয়েছে কিনা। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।